ধান বীজ বিতরণ এবং জৈব চাষ নিয়ে সাঁকরাইলে হলো কৃষি প্রশিক্ষণ কর্মশালা। পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বনপুরা এলাকায় তিন দিন ব্যাপী একটি কৃষি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালার মূল বিষয় ছিল ধান ও অন্যান্য ফসলের উন্নত বীজ উৎপাদন পদ্ধতি এবং জৈব কৃষি চর্চা। এই প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। তিনি কৃষকদের হাতে ধান বীজ তুলে দেন এবং জৈব সার ব্যবহারের সুফল ও পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। কর্মশালার শেষ দিনে মোট দশ জন কৃষকের হাতে আনুষ্ঠানিকভাবে উন্নত মানের ধান বীজ বিতরণ করা হয়েছে।
সোনাকুলি গ্রামে যে তিন দিন ব্যাপী তিন দিন ব্যাপী যে প্রশিক্ষণ শিবির করেছিলেন পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে গ্রাম পঞ্চায়েত ও গ্রামীণ দপ্তর অধীনে পশ্চিম সরকার। তো ওই তিন দিন ট্রেনিং দেওয়ার পরে আজকে ওনাদের হাতে আমি ধান বীজ তুলে দিলাম, লাল স্বর্ণ ধান। এবং আর যদি কারো বীজ লাগে আমি ওনাদেরকে কথা দিলাম বাদশাভোগ ধান আমি দেব। এবং চাষিদেরকে বলেছি, রাসা আপনার রাস্তা চাষিদেরকে আমি বললাম জৈব সার ব্যবহার করার জন্য, যাতে রাসায়নিক সার ব্যবহার করে মাটি নষ্ট হয়ে গেছে, তাই জৈব সার ব্যবহার করে ওই সার মাটিতে দিলে মাটির উন্নয়ন, মাটির ক্ষমতা বাড়বে। তাই সমস্ত যেনারা ট্রেনিং নিয়েছিলেন ওনাদেরকে বার্তা দিলাম জৈব সার ব্যবহার করার জন্য। এবং ওই সার আমি অফিস থেকে এডি অফিস থেকে দেবো এবং বাসা ধানটাও আমি এডি অফিস থেকে দেবো আমি বলে চাষিদের জানালাম। এবং ওনারা সোমবার যাবেন, ধানটা ওনাদের তুলে দেবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.